মিরাজ আফ্রিদি ভাই দেখলাম বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য তাকে নিয়ে অনেকে আজে বাজে কথা কিংবা ট্রল করেছে। আসলে তাদেরকে কিছু কথা বলতে চাই। দেখেন, মিরাজ আফ্রিদি ভাইয়ের দুইটা হাত নেই, তাও সে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে, এতে আমরা অনেক খুশি। আমি তার প্রত্যেকটা ভিডিও দেখি, কিন্তু আসলে দেখলাম অনেকে তার বিষয় নিয়ে যে সে তার দুইটা হাত নেই, সে গিয়েছে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। সে যদি পড়ে যায় কিংবা তাকে সেফটির জন্য তো আরও লোক লাগবে। ভাই, তার মনটা কিন্তু অনেক ভালো এবং তার তার মনে অনেক শক্তি আছে বা সাহস আছে যে আমি যাব, সেখানে গিয়ে ত্রাণ বিতরণ করব, বন্যার্তদের পাশে দাঁড়াবো। আমার দুইটা হাত নেই তাতে কি হয়েছে, আমি তাদের পাশে দাঁড়াবো। তার সামর্থ্য আছে বিদায় সে তার টিমদেরকে নিয়ে চলে গেছে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। সেখানে গিয়ে ভালো ভালো কাজ করেছে, ত্রাণ বিতরণ করেছে, অসহায় মানুষকেও মানে উদ্ধার করেছে। আর আমরা তার বিষয়ে আজে বাজে ট্রল করি, তাকে নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলেছে। ভাই, তাকে উৎসাহ দিই যেন পরবর্তী কোনো দুর্ঘটনায় সে আগে দাঁড়াতে পারে। আমরা তাকে উৎসাহ দিব যে দেখেন, তার দুইটা হাত নেই, তাও সে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। অনেকে টাকা আছে কোটি কোটি, হ্যাঁ, কিন্তু তার মন নেই, সাহস নেই যে বন্যার্তদের পাশে দাঁড়াবে। কিন্তু চিন্তা করেন, মিরাজ আফ্রিদি ভাইয়ের দুইটা হাত নেই, তাও কিন্তু সে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। কিন্তু আমরা তাকে নিয়ে অনেক আজে বাজে কথা বলেছি, তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা করেছি। কেন ভাই? আমাদের মন মান ক্লিয়ার করি ভাই, তাকে নিয়ে সমালোচনা না করে তাকে বা তার সম্পর্কে ভালো কিছু কথা বলি, যেন সে আগ্রহ হয়ে সামনে ভালো ভালো কাজ করতে পারে। হ্যাঁ, তাহলে দেখবেন সে উৎসাহিত হবে, সে মানুষের জন্য কাজ করবে। আর যদি আমরা তাকে নিয়ে ট্রল করি, তাকে নিয়ে আজে বাজে কথা বলি, তাহলে দেখবেন মিরাজ আফ্রিদি ভাই সেখানেই থেমে যাবে। আর থেমে যাওয়ার লোক কিন্তু মিরাজ আফ্রিদি ভাই না। তাকে অনেকে অনেক কথা বলেছে যখন ভিডিও তৈরি করে, কিন্তু সে থেমে নেই। থেমে নেই বিদায় কিন্তু আজকে সে এই পর্যায়ে চলে এসেছে, ঠিক আছে। মিরাজ আফ্রিদি ভাইয়ের কাছে কি এই ভিডিওটা পৌঁছাবে কিনা আমি জানি না, যদি পৌঁছে দেয় ভাই, আপনার জন্য শুভকামনা, আপনি এগিয়ে যান। কে কি বললো সময় নষ্ট করবেন না, ঠিক আছে। তো আজ আর যারা মিরাজ আফ্রিদি ভাইকে নিয়ে আজে বাজে কথা বলেন, ভাই তার সম্পর্কে ভালো কিছু বলেন, সে ভালো কাজ করছে। হ্যাঁ, তো আর কিছু কথা বলবো না, আসলে অনেক কথা বলে ফেলেছি, ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন, আর পেজটি ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।